আসসালামু আলাইকুম। ঝড়ের গতিতে হচ্ছে টি শার্ট সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। টি শার্টের ভিডিও পোস্ট করতে দেরি, বাট আলহামদুলিল্লাহ আপনাদের টি শার্ট কিন্তু আমাদের এখান থেকে সেল হতে দেরি নেই, কারণ আপনারা জানেন আমরা কিন্তু মাত্র 50 টাকা প্রফিটে কিন্তু টি শার্টগুলো সেল করে দিচ্ছি। আমরা চাই আপনাদের এই গরমের মানে যে পরিমাণ তীব্রতা, সেই পরিমাণ তীব্রতা থেকে আপনাদেরকে একটু রিল্যাক্স করার জন্য, আপনাদেরকে একটু কমফোর্ট রাখার জন্য এবং আপনাদের মাথাটাকে ঠান্ডা রাখার জন্য আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো হচ্ছে মাত্র 50 টাকা প্রফিটে সেল করে দিচ্ছি, যার কারণে সারা বাংলাদেশের সবাই হচ্ছে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে এবং যে যার পছন্দ অনুযায়ী টি শার্ট কিন্তু পারচেস করে নিয়ে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে কিছু টি শার্ট দেখাবো। আজকে হচ্ছে নতুন কিছু হচ্ছে কালারের টি শার্ট চলে আসছে এবং ব্র্যান্ডের নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টমি হিলফিগার এবং এই পাশে যেটা আছে এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জ। এই দুইটা ব্র্যান্ডের টোটাল হচ্ছে প্রায় 5টা 5টা 10টা কালার হচ্ছে নতুন টি শার্ট হচ্ছে আমাদের এখানে ইনহাউস হয়েছে এবং আমি মানে চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার জন্য। এই গরম যতদিন আছে আমি আপনাদেরকে একদম রিল্যাক্স রাখার চেষ্টা করব। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে হচ্ছে টি শার্ট পারচেস করে নিতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই, আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা টমি হিলফিগারের। তো চমৎকার একদম সিম্পলি একটা ডিজাইন করা আছে, টমি হিলফিগার ব্র্যান্ডিং করা আছে। এ পাশে টমি হিলফিগার লেবেলিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই পাশে যদি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে এই কালারটা কিন্তু আরো সুন্দর, খুবই জোস একটা কালার। টোটাল 5টা কালার আছে টমি হিলফিগারের। 5টা কালার থেকে আপনি যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা, এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে টমি হিলফিগার, বিশেষ করে টমি হিলফিগার ব্র্যান্ডের অনেক লাভার আছেন, যারা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডেরই হচ্ছে T shirt, polo T shirt, shirt সবসময় হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের হচ্ছে টি শার্ট পছন্দ করে থাকেন। তো এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কালার, তো এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে এই হচ্ছে বেবি পিঙ্ক কালারটা। এগুলো হচ্ছে 100% কটন, একদম পিওর কটন। যারা হচ্ছে 100% কটনের টি শার্ট যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন, এই গরমে যারা হচ্ছে একটু রিল্যাক্স করতে যাচ্ছেন এবং সেই সাথে আপনি যে একটা প্রিমিয়াম আউটলুক যাচ্ছেন, আপনারা হচ্ছে অবশ্যই এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে টোটাল 5টা কালার আছে। 5টা কালার থেকে আপনার যে কালারটা আপনার কাছে ফেভারিট মনে হবে সেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন নেওয়ার জন্য। 5টা কালার থেকে এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখালে এবং লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। টোটাল 5টা কালার আছে। টোটাল 5টা কালার থেকে আপনার যে কালারটা আপনার কাছে মনে হয় যে না এই কালারটা আপনাকে সুট করবে, আপনি চেষ্টা করবেন এই কালারটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে কিন্তু আমাদের পেজের লিংক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে এই তিনটা যে কোনো একটাতে আপনি আমাদেরকে inbox করে দিলে হবে। এবং এই পাশে যে টি শার্টগুলো আছে এটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের। এই টি শার্টগুলো হচ্ছে আমরা মাত্র 50 টাকা প্রফিটে সেল করে দিচ্ছি। তো প্রাইসের ব্যাপারটা আসি, টমি হিলফিগার এই টি শার্টগুলো হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 330 টাকা। আমি আবার বলতেছি অফার প্রাইস মাত্র 330 টাকায় প্রিমিয়াম সেগমেন্টে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যারা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে কেনাকাটা করে থাকেন, আপনারা জানেন এই কোয়ালিটি টি শার্ট যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে পারচেস করতে গেলে মিনিমাম আপনাকে 500 থেকে 600 টাকা বা এরও বেশি টাকা কিন্তু আপনাকে গুনতে হবে। বাট আমরা আপনাকে একদম মানে কি বলবো পানির দামে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 330 টাকা অফার প্রাইসে হচ্ছে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে টি শার্ট নিতে পারবেন। আর ফিলা ব্র্যান্ডের টি শার্টগুলো যদি আপনি পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাকে 410 টাকা পে করে নিতে হবে, কারণ এই টি শার্টগুলো একটু প্রিমিয়াম হবে এগুলোর থেকে, এই টি শার্টগুলো আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি হবে। তো যারা পারচেস করতে যাচ্ছেন ভিডিওটা দেখার সাথে সাথে নক করবেন পেজের লিঙ্কে, অথবা আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর আমাদের যে নাম্বারটা আছে 01760683293, এই নাম্বারে আপনার সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন প্রোডাক্টে আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।